গতকাল ২০ শে জুন ২০২৫ ইংরেজি ইসলামী সমাজ কল্যাণ পরিষদ ৫ নং ইউনিয়ন চৌদ্দগ্রাম কুমিল্লার পক্ষ থেকে এক শিক্ষা সফরের আয়োজন করা হয়। কুমিল্লার কোটবাড়ি ম্যাজিক প্যারাডাইস পার্কে আয়োজিত শিক্ষা সফর উপলক্ষে প্লাবন শিল্প গোষ্ঠীর পরিবেশনায় এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয়।
তুলনা নাই ও আল্লাহ, তোমার কোনো তুলনা নাই।
বিকাল ৩ ঘটিকা থেকে শিক্ষা সফরে অংশগ্রহণকারী সদস্যদের সম্মানে আলোচনা ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। উক্ত সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনের প্রধান পৃষ্ঠপোষক ও প্রধান উপদেষ্টা বিশিষ্ট সমাজসেবক জনাব HNM Shafiqur Rahman.
ইসলামী সমাজ কল্যাণ পরিষদ ৫ নং শুভপুর ইউনিয়ন কর্তৃক আজকের এই শিক্ষা সফরে উপস্থিত ৫ নং শুভপুর ইউনিয়নের বিশিষ্ট আলেমে দ্বীন, আমাদের গর্ব ছোট ভাই ডক্টর মাওলানা পেয়ার আহমেদ, উপস্থিত আমাদের শুভপুর ইউনিয়নের আরেক গর্ব, সকলের প্রতি রইল আমার সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রথমেই স্মরণ করছি, সালাম ও দরুদ প্রেরণ করছি মানবতার মুক্তিদূত, আমাদের সকলের প্রাণের কলিজার টুকরা রাসূল মাকবুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সকল সাহাবায়ে কেরাম, তাবেঈন তবে তাবেঈন থেকে শুরু করে যুগে যুগে আল্লাহর দ্বীন কায়েম করতে গিয়ে যারা অকাতরে জীবন দিয়ে শাহাদাত বরণ করেছেন, বিশেষ করে এই ভূখণ্ডে বাংলাদেশের দীর্ঘ ১৬ বছরের, আমরা ১৬ বছর বলবো না, দীর্ঘ ৫৪ বছরের যারা শোষণ করেছে, জনগণের উপর নির্যাতন করেছে, ইসলামপন্থীদের উপরে নির্যাতন করেছে, আলেম ওলামাদের উপরে নির্যাতন নিপীড়ন করেছে, জেল জুলুম হুলিয়া ফাঁসি দিয়েছে, ওই ফ্যাসিস্ট বিরোধী যেই জুলাই অভ্যুত্থান, এই অভ্যুত্থানে অকাতরে যে সমস্ত ছাত্র, যুবক, শ্রমিক, কৃষক ভাই বোনেরা জীবন দিয়েছেন, তাদের সকলের শাহাদাত যেন আল্লাহ কবুল করেন, এই জন্য আমরা সকল আল্লাহর কাছে বলি আমিন।
নিউজটা আমার হোয়াটসঅ্যাপে দিয়ে দিন।
সম্মানিত ভাইয়েরা,
আমার পাঠিয়ে দিন তো নিউজটা করে।
আমরা এখানে আজকে যে কয়েকজন ভাই উপস্থিত হয়েছি, আমার জানা মতো আমাদের ৫ নং শুভপুর ইউনিয়নে আরো হাজার হাজার ভাই আমাদের সাথে আছেন।
যারা যারা আসছে এদের নাম যাতে বাদ খেয়াল রাখেন।
আমরা তাদের থেকে বাছাই করে আপনাদেরকে এখানে আনছি একটা উদ্দেশ্যে, একটা মেসেজ দেওয়ার জন্য। কারণ এই সমাজ কল্যাণ পরিষদের ব্যাপারে কিছু ভুল মেসেজ যাচ্ছে মাঠে।
যদি সেই ভুল মেসেজের কারণে প্রভাবিত হয়ে আমাদের কোনো কর্মকাণ্ডের কারণে, আমাদের কোনো ভাইয়ের কর্মকাণ্ডের কারণে মূল ইসলামী আন্দোলন ক্ষতিগ্রস্ত হয়, আন্দোলনের সাথে সম্পৃক্ত কেউ না কেউ আমাদেরকে ভুল বুঝে আমাদের ব্যাপারে, অথবা আমরা তাদের প্রতি ভুল বুঝে তাদের প্রতি অবিচার করি, এই জন্য আল্লাহর কাছে আমরা জবাবদিহি করতে হবে। সেই বিষয়টা ক্লিয়ার করার জন্য মূলত আজকে আপনাদেরকে এখানে ডাকা হয়েছে। সম্মানিত ভাইয়েরা, আমাকে 2012 সাল পর্যন্ত যারা আমাকে দেখেছেন একবারে ছাত্র জীবন থেকে, এদের অনেকেই মনে হয় এখানে আছেন, তাই না? 12 সালের পরে যারা ইসলামী আন্দোলনের সাথে আসছেন তারা একটু হাত উঠান। তাহলে অল্প কয়েকজন যারা হয়তো 12 সালের পরে ইসলামী আন্দোলন ডাকে আসছেন, আর পূর্বের যারা এখানে আছেন তারা সকলেই জানেন সেই 1979 সাল থেকে 2008-এর নির্বাচন পর্যন্ত বা নির্বাচনের পরেও আমিরে জামাত সাবেক
নাসিরের দেওয়া।
জনাব মতিউর রহমান নিজামী, সেক্রেটারি জেনারেল আলী আহসান মুজাহিদ ভাই যেদিন অ্যারেস্ট হলেন, ওই সময় পর্যন্ত আমি সক্রিয়ভাবে আমার জীবন, যৌবন, আমার ব্যবসা প্রতিষ্ঠান পুরাটাই ইসলামী আন্দোলনের জন্য নিবেদিত ছিল, সেটা আপনারা জানেন। পরে যারা হয়তো অনেকেই গত 10-12 বছরের অনেক স্মৃতি বিস্তৃত হইতে পারে, কিন্তু সাবেক যারা সকলেই জানেন। আমার প্রতিষ্ঠানটাই করা হয়েছিল শুধু অসহায় শিবির জামাতের বেকার কর্মীদের যে অসহায় অবস্থা আমি দেখেছি, যাদেরকে নিজের পৈতৃক সম্পত্তি বিক্রি করেও কারো ফর্ম ফিল আপের টাকা দিয়েছি, কারো ভর্তি পরীক্ষার টাকা দিয়েছি, কারো বিদেশ যাওয়ার টাকা দিয়েছি, সহযোগিতা করেছি। ওই সমস্ত ভাইদেরকে আমি চিন্তা করলাম এদের জন্য যদি কিছু করতে পারে, এই জন্যই মূলত প্রতিষ্ঠানটা করা হয়েছে। এবং আমার জানা মতো, আমার সাধ্য মতো আমি করেছি। সেটা চৌদ্দগ্রাম কুমিল্লার সর্বস্তরের নেতা কর্মী, সাধারণ জনগণ সকলেই জানে। আমি সেটার জন্য আমি কোনো কৃতিত্ব দাবি করছি না, আমার ইমানি দায়িত্ব মনে করে আমি করেছি। কারণ এখানেও আছেন এবং যারা নাই, এদের অনেকেই আছেন যাদের অসহায় অবস্থা দেখে ভাবলাম আর্থিক এবং সামাজিকভাবে প্রতিষ্ঠিত করতে হলে আমাদের লোকদেরকে সমাজে আন্দোলনকে প্রতিষ্ঠিত করতে হলে প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা মহল্লায় আমাদের কিছু লোককে প্রোভাইড করতে হবে, এবং সেটা চেষ্টা সাধ্য আমি করেছি।
শিক্ষা নুরকে দিতে পারে। আচ্ছা দেন একটা
আমাদের এখানে যারা আছি আমরা তো সবাই মুসলিম, তাই না?
ব্যবসায়ী সমাজসেবক দিয়ে দেন, রাজনীতিবিদ দেন।
আলহামদুলিল্লাহ। আমাদের পরিচয় হচ্ছে প্রথম পরিচয় মুসলিম, শেষ পরিচয় মুসলিম। এর বাইরে কোনো পরিচয় আছে?
মুসলিম শব্দটি এখানে ওলামায়ে কেরাম আছেন, ইসলাম থেকে একটা মাদ্দা বা মূল শব্দ ইসলাম। ইসলাম অর্থ কি জানেন এখানে আমরা যারা আছি জানেন কি ইসলাম অর্থ? শান্তি। হ্যাঁ, এটা দীর্ঘদিন থেকে প্রচলিত যে ইসলাম মানে শান্তি, এটাও ঠিক। আবার যারা বলছেন আত্মসমর্পণ, সেটাও ঠিক। দুইটা দুই অর্থে। প্রথমত আমরা যারা ঈমান এনেছি আল্লাহর উপরে, আল্লাহকে আমরা দেখছি, দেখিনি।
5:30 আমরা করে দিই। 5:30।
আমরা রাসূলের উপরে বিশ্বাস স্থাপন করেছি, রাসূলকে আমরা দেখছি না, কিছু লোক তো দেখছে যখন ওনারা জীবিত ছিলেন দেখছে, কিন্তু উনি যে
প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন শুভপুরের কৃতি সন্তান অধ্যক্ষ ডক্টর পেয়ার আহমেদ।
এবং সেই অতীতের প্রেরণাকে সামনে রেখে আগামী দিনে বাংলাদেশ ইসলামী আন্দোলনের জন্য, বিশেষ করে দিন প্রতিষ্ঠার জন্য এক সুন্দর ভূমিকা রাখবে ইনশাআল্লাহ। বিশ্ব আন্দোলনের জন্য বাংলাদেশ মডেল হিসেবে কাজ করবে সে প্রত্যাশা রাখছি। বিশেষ করে আজকে ইসরায়েল আমেরিকা।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যথাক্রমে প্রখ্যাত আলেমে দ্বীন মুহাদ্দিস জনাব হুমায়ুন কবির, বিশিষ্ট আলেমে দ্বীন পরিষদের উপদেষ্টা মাওলানা আলী ওয়াক্কাস সাহেব, বিশিষ্ট সমাজসেবক শফিউল্লাহ মেম্বার, বিশিষ্ট শিক্ষাবিদ রামগঞ্জ উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক জনাব আব্দুল আওয়াল সাহেব, বিশিষ্ট ব্যবসায়ী ও শিক্ষা অনুরাগী মাওলানা শাহজালাল, পরিষদের সদস্য ও বিশিষ্ট সমাজসেবক মাওলানা নুরুল হক, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন চৌদ্দগ্রাম উপজেলার সহ সভাপতি মোহাম্মদ জামাল উদ্দিন, আবদুল্লাপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাস্টার নুরু আলম প্রমুখ। অনুষ্ঠান পরিচালনা করেন পরিষদের সেক্রেটারি সাবেক ছাত্রনেতা মোহাম্মদ মুদাসসির আলম। বক্তব্য রাখেন পরিষদের সভাপতি মাওলানা মোহাম্মদ মিজানুর রহমান, সহসভাপতি জনাব মাওলানা আবু নাসের মজু, অন্যতম সহসভাপতি অধ্যক্ষ ওমর ফারুক। সমাজ কল্যাণ পরিষদের পক্ষ থেকে উক্ত সভায় দুটি ঘোষণাপত্র প্রদান করা হয়। এ সমাজ কল্যাণ পরিষদ ইসলামী সমাজ বিপ্লবের লক্ষ্যে আন্দোলনরত মূল রাজনৈতিক প্ল্যাটফর্মের পক্ষে ৫ নং শুভপুর ইউনিয়ন তথা ১৪ গ্রাম গণজোয়ার সৃষ্টির লক্ষ্যে কাজ করে যাবে এবং পরিষদের সকল সদস্যরা স্বেচ্ছায় সকল কর্মসূচিতে সক্রিয় অংশগ্রহণ করবেন।
আমরা আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য শপথ নিয়ে আসছি, সে দিন প্রতিষ্ঠা করার জন্য সংগঠনের পক্ষ থেকে যাকে এখানে প্রতিনিধি দেওয়া হয়, আমরা আন্দোলনের জন্য কাজ করব এবং আন্দোলনকে বিজয়ী করার জন্য কাজ করব।
জুলাই গণ অভ্যুত্থানের চেতনা ধারণ করে ফ্যাসিস্ট ও স্বৈরাচারের দোসরদের যেন কোনোভাবেই পুনর্বাসন হতে না পারে তার বিরুদ্ধে গণপ্রতিরোধ গড়ে তুলবে।
আমরা এই সমাজ কল্যাণের পক্ষ থেকে কোনো ফ্যাসিস্টের দোসরদেরকে যাতে আমাদের কাঁধে সওয়ার হইতে না পারে, এভাবে সজাগ থাকবো, ঠিক আছে?
প্রধান অতিথি HNM Shafiqur Rahman আরও বলেন, এ পরিষদ ইসলামী আদর্শের পতাকাবাহী হিসাবে শুভপুর ইউনিয়নে ইসলামী সমাজ প্রতিষ্ঠার লক্ষ্যে মহান ইসলামী আন্দোলনের সহযোদ্ধা হিসাবে অগ্রণী ভূমিকা রাখবে। আন্দোলনের প্রতিটি কর্মসূচি বাস্তবায়নে স্ব উদ্যোগ ভূমিকা রাখবে। কে ডাকলো বা না ডাকলো তার অপেক্ষা করবে না এবং ফ্যাসিস্টদের দোসরদের বিরুদ্ধে গণপ্রতিরোধ গড়ে তুলতে হবে।